নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। তা এখন তো নাট মন্দিরে আপনাদেরকে নিয়ে যাবো, আর চলুন ছোট মন্দিরে আগে দর্শন করাই। চলুন, সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। চলুন, এই দেখুন মন্দিরের চূড়াটা কি সুন্দর লাগছে, আলো জ্বলে গেছে, খুব সুন্দর লাগছে। আর মাকেও দর্শন করাই আপনাদেরকে। মুখার্জি বাবা আমাকে ছবি পাঠিয়েছেন যদিও, তা একবার দর্শন করিয়ে দিই। হ্যাঁ, দেখুন কি সুন্দর লাগছে। দেখতে পেয়েছেন নিশ্চয়ই মাকে, যে ঠাকুর। আহা, চলুন, খুব সুন্দর গান ভেসে আসছে, আর এটা তপনদাই গাইছেন, আর খুব প্রিয় একটি গান, তব দয়া তব সত্যনারায়ণ। চলুন।
তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালি, তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালি, পরাণ আমার পারি তাই পায়ে ছুটে। দয়া তব দয়া তব দয়া দিয়ে হবে গো মোর জীবন রূপে।
একটু সরে যান ভাই।
এতদিন তো ছিল না মোর কোনো ব্যথা, সর্বঙ্গে মাখা ছিল মলিনতা। এতদিন তো ছিল না মোর কোনো ব্যথা, সর্বঙ্গে মাখা ছিল মলিনতা। আজ ওই শুভ্র কোলের তরে ব্যাকুল হৃদয় কেঁদে মরে, আজ ওই শুভ্র কোলের তরে ব্যাকুল হৃদয় কেঁদে মরে, দিও না গো, দিও না ধুলায় শুতে। দয়া তব দয়া, তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। নইলে কি আর পারবো তোমার চরণ ছুতে। দয়া তব দয়া, তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে।
এই তপনদা অপূর্ব গান করেন, সত্যি সুন্দর, খুব সুন্দর। তাই প্রত্যেক দিনকার মতো যেমন আসি তেমন চলে এসি জমজমাট নাট মন্দির। দেখুন কত ভক্তবৃন্দ এসে গেছেন ইতিমধ্যে, আর সুন্দর সুন্দর গান চলছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিন, আজও করছি। তাই চলে এলাম সন্ধেবেলা নাট মন্দিরে, আর অবশ্যই দর্শন করুন আর গানও শুনুন।
गुलाम मैं गुलाम, मैं गुलाम तेरा। तू दीवान, तू दीवान, तू दीवान मेरा। प्रभु मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा। प्रभु मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा। तू दीवान, तू दीवान, तू दीवान मेरा। मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा। दो रोटी एक लंगोटी तेरे पास मैं पाया। दो रोटी एक लंगोटी तेरे पास मैं पाया।
भक्ति भाव और दे, नाम तेरा है गावा। मैं गुलाम प्रभु मैं गुलाम, मैं गुलाम तेरा। तू देवान मेहरबान, नाम तेरा है मीरा। तू देवान मेहरबान, नाम तेरा है मीरा। दास कबीर शरण आयो, दास कबीर शरण आयो, चरण लगे तहे मैं गुलाम प्रभु मैं गुलाम, मैं गुलाम तेरा।
দিদি একটু সরে যান, ও দিদি একটু সরে যান।
तू देवान तू देवान तू देवान तू देवान, गुलाम है तेरा प्रभु मैं गुलाम, मैं गुलाम,
ভেতরে কিন্তু বেঞ্চ আছে, বেঞ্চ আছে,
मैं गुलाम है तेरा।
যারা বসতে পারবেন না তারা উঁচু আর একটু সরে যান। 7টায় খোলে।
আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি আর নই তো রাজি শূন্য হাতে ঘুরতে অবিরত। ওকে দাও। এই তো আমার ব্রত। তুমি সরে যাও একটুখানি, সরে যাও। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি নই তো রাজি শূন্য হাতে ঘুরতে অবিরত, এই তো আমার ব্রত।
তুমি ওইখানটা বসো না, বসে পড়ো ওপাশে ফিরে। হ্যাঁ,
আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয়ে ভরে। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয়ে ভরে। এখন এমন কিছু চাই না যাহা, এমন কিছু চাই না যাহা চিরদিনের মতো। এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি।
একটু ওপরে
আমি কুকর্ম ভুলে ভুলে স্নান দিয়েছি জলে, পান করেছি বিষয় মধু, শান্তি পাবো বলে, শুধু শান্তি পাবো বলে। আজ জীবন ভরা ভুলের ডালি তোমার পায়ে দিলাম ঢালি। আজ জীবন ভরা ভুলের ডালি তোমার পায়ে দিলাম ঢালি। এখন তোমার কৃপায় অমৃত হোক, তোমার কৃপায় অমৃত হোক ব্যথার গরল যত। এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি। এই তো আমার ব্রত, এই তো আমার ব্রত, এই তো আমার ব্রত।